আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে আমরা আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো, যে ভিডিওটার মধ্যে তিনটা কালেকশন থাকবে, তিনটা কালেকশন থাকবে, তিনটা প্রাইসে থাকবে, পাঁচশো, এক হাজার আর হচ্ছে দুই হাজার। পাঁচশো, এক হাজার, দুই হাজার, এই দুইটা, এই তিনটা প্রাইসের মধ্যে আমরা আজকে অফার দিব আপনাদেরকে দামি দামি শাড়ি। এই অফারটা পাচ্ছেন পূজা উপলক্ষে, এই অফারটা পাচ্ছেন বিয়ে শাদী উপলক্ষে। তো আমি বোনদেরকে বলবো, যে বোনরা আমার যে শাড়িটাই ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে। ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার, যেটাতে মন চায় যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের দোকানে চলে আসবেন, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। আমরা আজকে পাঁচশো থেকে স্টার্ট করবো, তারপর এক হাজার দেখাবো, তারপর দুই হাজার টাকা শাড়ি দেখাবো ইনশাল্লাহ। আর সবই পাচ্ছেন অফার। এখন স্টার্ট করে দিই। যে শাড়ির দাম পনেরোশো ষোলোশো সেটা দিব পাঁচশো টাকায়। যেটার দাম, যেটা কাঞ্জিবরন বাইরে দুই হাজার পঁচিশশো সেল করে, ওইটা দিব এক হাজার টাকা। যে শাড়িটা বাইরে চার হাজার পাঁচ হাজার টাকা সেল করে পিওর কাতান শাড়ি, সেটা দিব মাত্র দুই হাজার টাকায়। আমরা আগে পাঁচশো দেখাবো, তারপর দেখাবো হচ্ছে আস্তে আস্তে দামি যাবো ইনশাল্লাহ। দেখতে থাকেন পুরো ভিডিওটা আমার বোনরা শেষ পর্যন্ত। মাশাল্লাহ, এটা গ্রিন কালার বোন, সি গ্রিন কালার, মাল্টি মিনাকারি কাজ। এটা হচ্ছে আঁচলটা এবং পুরো বডির মধ্যে কিন্তু লতা কাজ করা, মাল্টি মিনাকারি কাজ করা। এই শাড়ি পাঁচশো টাকায় পাচ্ছেন। বিশ্বাস হয়? বিশ্বাস হয় যে এই শাড়ি পাঁচশো টাকায় পাচ্ছেন? এগুলা বাইরে বিক্রি করে পনেরোশো ষোলোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এই শাড়িটা আরও সুন্দর, এটা হচ্ছে light pink, light baby pink colour, অনেক সুন্দর লতা কাজের। দেখছেন ডিজাইনটা কত আনকমন, একদম আলাদা টাইপ ডিজাইন, যে পাঁচশো টাকায় অফার পাচ্ছেন মাত্র। এই অফার নিতে হলে বোন তাড়াতাড়ি অনলাইনের নাম্বার দেওয়া আছে, ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, আমাদের ক্যাপশন নাম্বারগুলো যোগাযোগ করেন। আর অনেক বোনরা বলে কি নাম্বার বলে দেই না, ঠিকানা বলে দেই না। নাম্বার ঠিকানা যদি না দেই তাহলে কি আপনারা তো ঠিক মতো খুঁজে পান না। এটা যেতে হবে হচ্ছে ভিডিওর যে টাইটেলটা লেখা সেটাতে চাপ দিলেই নিচে দেখবেন যে নাম্বার চলে আসবে, ক্যাপশনের নাম্বারগুলো চলে আসবে। এটার প্রাইসে পাঁচশো। এটা এটা হচ্ছে ফিরোজা কালার, আর এটা হচ্ছে পার্পল, ডিপ পার্পল কালার। দেখেন কালারটা জাস্ট ওয়াও, নাকি সেই না কালারটা অনেক আনকমন। এটার প্রাইসটাও দিলাম মাত্র পাঁচশো টাকাতে। ইস, এগুলা মানে এত সুন্দর লাগবে পরলে শাড়িগুলো, এত জোস, মানে কি বলবো আসলে, বুঝার বুঝার কোনো ওয়ে নাই যদি না পরে বোনরা। এটা হচ্ছে কালো কালার। আমার বোনরা যখন এই শাড়ি পরবে তখনই বুঝবে যে কত সুন্দর একটা দামি একটা শাড়ি পাচ্ছে পাঁচশো টাকাতে। দাও, এটা হচ্ছে কি লাল, টকটকে সিঁদুর লাল। আমরা জাস্ট একটা আইডিয়া দিলাম, পাঁচশো টাকার শাড়ি কিন্তু এখানেই শেষ না, হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার ডিজাইন আছে, আপনারা আমাদের দোকানে আসলে পাবেন, দোকানে চলে আসবেন। জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আমরা। তো এখন আমরা কাঞ্জিবরন দেখাবো। কাঞ্জিবরন কাতান শাড়ি যেটা বাইরে দুই হাজার পঁচিশশো সেল করে, আমরা দিব কাঞ্জিবরনটা মাত্র এক হাজার টাকায়। এক হাজার টাকায় কাঞ্জিবরনের অফার, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ যে এক হাজার টাকায় কেউ কাঞ্জিবরন দিতে পারবে না। এই যে এই কাঞ্জিবরনটা আমরা এক হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকায়, পিওর সফট পিওর কাঞ্জিবরন কাতান এবং অরিজিনাল কাঞ্জিবরন কাতান শাড়ি।
এক হাজার টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা কালারটা হচ্ছে ডিপ ব্লু কালার, যেটা জেড ব্লু কালার বলতে পারেন, খুব সুন্দর পিটানো জরি কাজ করা, পিওর কাঞ্জিবরন পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আর এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। ওহ, কালারগুলো সেই একশো একশো কালার না, সেই সুন্দর কালার প্যারট গ্রিনের মধ্যে, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার এক হাজার টাকা। অরিজিনাল কাঞ্জিবরন কাতান শাড়ি এক হাজার টাকা। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারি যে বাংলাদেশের মধ্যে কেউ এই শাড়িগুলো এক হাজার টাকায় কোনো দিতে পারবে না। এটা কালার কন্ট্রাস্ট দেখেন, আঁচলটা পাড়টা হচ্ছে ম্যাজেন্টা কালার আর বডিটা হচ্ছে গিয়ে পিকক ব্লু কালার, মাত্র এক হাজার। কাঞ্জিবরন এক হাজার, রেকর্ড, প্রত্যেকটা নতুন ইনটেক। এটা হচ্ছে মিষ্টি কালার, এক হাজার টাকা। আরেকটা কথা হচ্ছে, আমার যে বোনরা ইউটিউবে আমাদের ভিডিও দেখতেছেন এখন এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন অফার দেখতে পান আমাদের। এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে আপনি প্রত্যেক দিন আমাদের অফারের ভিডিওগুলো দেখতে পারেন এবং কম প্রাইসে ভালো জিনিসগুলো নিতে পারেন। তো এখন আপনাদেরকে আমরা দুই হাজার টাকা অফার দেখাবো। যে শাড়ি পাঁচ থেকে ছ হাজার টাকা দাম, পিওর কাতান শাড়ি, এই শাড়িগুলো দিব আমরা মাত্র দুই হাজার টাকা অফারে, দুই হাজার টাকা অফারে, মাত্র দুই হাজার টাকা অফারে। খয়টা দেন, হ্যাঁ এটা ঠিক আছে। আমাদেরকে কিন্তু অনেক ভাই হেল্প করছে, অনেক ভাই সালাম দেন সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
ঠিক আছে, অনেক ভাই হেল্প করছে এবং অনেক ভাই দেখছেন কি শাড়িটা কি খুললো এটা। এই শাড়িটার ভাই সত্য করে বলবেন, এই শাড়িটার দাম কত আছে?
এটার প্রাইস বাইরে থেকে নিতে লাগবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। কারণ এটা কিন্তু অনেক দামি শাড়ি বোন, এটা অফারে দিচ্ছি দিক থেকে পাচ্ছেন দুই হাজার টাকায়।
এটা পাকিস্তানি কাতান, রাজস্থানি কাতান।
এটা হচ্ছে গ্রিন কালার, এটার প্রাইসও দুই হাজার টাকা। আমি ভিডিওতে ক্লিয়ার কাটলি বলে দিয়েছি আপু যে পাঁচশো টাকা, হাজার টাকা, দুই হাজার টাকা, তিনটা প্রাইসের আমরা আপনাদেরকে অফার দিয়েছি। আর সবই দামি দামি শাড়ি। যেমন এটা হচ্ছে খয়েরির সাথে সবুজ কম্বিনেশন, ডিজাইনটা সম্পূর্ণ আলাদা একটা ডিজাইন, এটার প্রাইসটা আমরা দুই হাজার টাকায় দিচ্ছি। ঠিক আছে অনেক ভাই দেখান, শাড়ি কিন্তু প্রচুর, আমরা জাস্ট একটা আইডিয়া দিলাম, আইডিয়া দিলাম। আমাদের দোকানে আসলে দেখবেন যে কি পরিমাণ কালেকশন আমাদের আছে এবং এবং ব্লাউজ পিস সহকারে আছে প্রত্যেকটারে।
প্রত্যেকটা ব্লাউজ পিস সহ আছে।
প্লাস এইখান থেকে যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে Online number দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, ওই অনলাইন নাম্বারে যোগাযোগ করে তাড়াতাড়ি করে নিয়ে নেন অনলাইনের মাধ্যমে, ঢাকায় ঢাকার বাইরে। আমি আবারও বলে দিই, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে যারা নেবেন আগে ফুল টাকা বিকাশে পে করতে হবে। এটা হচ্ছে মিষ্টি কালার, দুই আঁচল আর পাড়ের মধ্যে খুবই কম্বিনেশন। আর আপনাদের কোনো ভয় নাই, কারণ আমাদের এটা প্রতিষ্ঠান, আমাদের দেখেন আমাদের কোটি কোটি টাকার শোরুম, কোটি কোটি টাকার সম্পদ। আপনাদের, আপনারা যদি আগে বিকাশের টাকা পাঠান আপনাদের কোনো সমস্যা হবে না, আপনাদের জিনিস আপনারা পেয়ে যাবেন একদিন দুই দিন পরেই। এটা হচ্ছে টকটকে সিঁদুর লাল। দেখেন এই শাড়িটা, মানে এই শাড়িটা কিন্তু ভাই আমার কাছে খুব ভালো লাগছে ভাই, সেটা এতটা জোস, মসলিনের মধ্যে মিনাকারি কাজ করা। এই শাড়িটার দাম হওয়া উচিত পাঁচ থেকে ছ হাজার, কিন্তু দিয়ে দিলাম আমরা মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়। পুরো শেষ পর্যন্ত ভিডিও দেখেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। আর আমার বোনদেরকে যেটা ভালো লাগতেছে নিয়ে নেবেন। আর আমি অবশ্যই আমার বোনদেরকে আমি রিকোয়েস্ট করব, আমার বোনরা এই ভিডিওটা যে বোনের কাছে ভালো লাগছে যে না দাম কম প্রাইসে পাচ্ছি দামি শাড়ি, যে বোনদের আইডিয়া আছে আমি ওই বোনদেরকে বলছি, আমার যে বোনরা লাইভ ভিডিওটাকে দেখছেন ওই বোনদেরকে বলবো, যদি দেখেন যে না ভালো জিনিস কমেই পাচ্ছেন, কমে মনে হচ্ছে, তাহলে অবশ্যই কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রত্যেক দিন এরকম আপডেট কম প্রাইসের দামি দামি ভিডিওগুলো পাবেন এবং কম প্রাইসে ভালো জিনিসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, ওফো মাশাল্লাহ। এটার প্রাইসটা দিলাম মাত্র,
এটার প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, কিন্তু এখন পাবেন মাত্র দুই হাজার টাকা।
এটার প্রাইসটা সাড়ে পাঁচ হাজার টাকা ছিল, একদম পিওরের মধ্যে সাচ্চা জরির কাজ করে।
সাড়ে পাঁচ হাজার টাকা শাড়ি।
এটার প্রাইসটা দুই হাজার টাকা দিয়ে দিলাম, নিয়ে নেন ঝটপট, নিয়ে নেন ঝটপট। এই যে এটা হচ্ছে হলুদের মধ্যে, মানে কাঁচা হলুদ কালার, কাঁচা হলুদ কালার, জাস্ট ওয়াও একটা কালার, অনেক সুন্দর। হলুদের জন্য তো এই শাড়িটা খুবই পারফেক্ট। এটার প্রাইসটাও দিলাম আমরা দুই হাজার টাকায়। থাক ভাইয়া, আর দেখাতে হবে না, শাড়ি দেখালে তো আমরা সারাদিন দেখাতে পারবো, রাত হয়ে যাবে, শেষ হবে না। কালেকশন আমাদের প্রচুর, আপনারা আমাদের দোকানে চলে আসবেন, ঠিক আছে বোন? আমি আবারও বলে দিই আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি আমাদের দোকানের নাম, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের Online number দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। তো আমার বোনরা সবাই ভালো থাকবেন এবং মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।